সংযুক্ত আরব আমিরাতে মানবতার সংগঠন হাটহাজারী সমিতির আল আইন আঞ্চলিক কমিটির নতুন কমিটি ঘোষণাকল্পে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আল আইন বাজারে একটি রেস্টুরেন্ট হলরুমে এতে সভাপতিত্ব করেন হাটহাজারী সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবুল হাসেম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতির সাবেক সফল সভাপতি মোহাম্মদ ইয়াকুব। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতির সভাপতি মোহাম্মদ জমির উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল, উপদেষ্টা মোহাম্মদ ফরিদ শিকদার, সহসভাপতি মোহাম্মদ এনাম, সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ টিপু, সহসভাপতি মোহাম্মদ শাহজাহান, সহসভাপতি মোহাম্মদ মনির তালুকদার, মোহাম্মদ ইদ্রিস চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ রাশেদুল ইসলাম দুলাল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ। সঞ্চালনায় ছিলেন সহসভাপতি মোহাম্মদ আকবর হোসেন। পবিত্র কুরআন তেলাওয়াত করেন ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনিস। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ এনামুল হক। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হাটহাজারী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজ, সাংগঠনিক সম্পাদক রুবেল পারভেজ সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান, দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসুদ, রাশেদ, সাদাত হোসেন মানিক, মাসুম, মিজান, সেলিম প্রমুখ সহ আরও অনেকে। বক্তব্য শেষে পনেরো জন বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। যথাক্রমে সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আবুল হোসেন, সহসভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ মিজান, সহসভাপতি মোহাম্মদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকের, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফোরকান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নেজামুদ্দিন মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বাবুল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন বাবলু, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী শিবলু, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিনুদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ সরোয়ার, প্রচার সম্পাদক মোহাম্মদ চানমিয়া, দপ্তর সম্পাদক মোহাম্মদ জুবায়েদ হোসেন। প্রধান অতিথি বলেন, হাটহাজারী সমিতি যত বছর ধরে হাটহাজারী থানার সকল প্রবাসীদের নিয়ে কাজ করে যাচ্ছে। প্রবাসী হাটহাজারীর কোনো প্রবাসী মারা গেলে এই সমিতি তাদের মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর এবং এ পর্যন্ত এক কোটি টাকার মতো সমিতি থেকে বিভিন্ন খাতে সহযোগিতা করেছে। প্রবাসী হাটহাজারী সমিতির তিন সদস্যর মৃত্যুতে শোক প্রকাশ এবং তাদের আত্মার শান্তি কামনায় দোয়া মাহফিল করা হয়। অনুষ্ঠানে নতুন আঞ্চলিক কমিটির সদস্যদের প্রতি আগামী দিনে কার্যক্রম নিয়ে দিক নির্দেশনা দেয়া হয়। পরিশেষে হাটহাজারী সমিতির পক্ষ থেকে দেশ ও প্রবাসী সদস্যদের দীর্ঘায়ু কামনা করে মিলাদ ও দোয়া মাহফিল করা হয়।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।